আসসালামু আলাইকুম প্রিয় দাদা ভাই। তো অল্প কিছু কথা বলার জন্য তোমাদের কাছে এই ছোট ভিডিও নিয়ে এলাম। আমরা যে ফেসবুক ব্যবহার করি, অনেকেই এখনও জানে না যে ফেসবুক থেকে আদৌ পয়সা ইনকাম বা আর্নিং করা যায় কি না। তো আমি ভাই দেখো, এখনও আমি ফেসবুক থেকে আর্নিং করা স্টার্ট করিনি, কারণ আমার এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়নি। আর অবশ্যই দেখো দু তিন মাস মানে ভিডিও করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে, এটা যদি হতো তাহলে হয়তো সবাই এই ফেসবুকই কাজ করতো, ঠিক কি না? তো আমিও ভাই চেষ্টা করে যাচ্ছি, যারা যারা এখনও অনেক অনেক কষ্ট করেছে তারা মানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেয়ে ফেসবুক থেকে আর্নিং করা স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, তো কথা হচ্ছে যে আমরাও যে চেষ্টা করছি, চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে ভাই। যারা দু তিন মাস ফেসবুকে ভিডিও করে মানে ধৈর্য সীমা পার করে দিল, হ্যাঁ ধৈর্য হারিয়ে দিল, তাদের দ্বারা কিন্তু ভাই কিচ্ছু হবে না। আমি যে ভাই দু তিন মাস থেকে ভিডিও বানাচ্ছি, তো আমি এখনো ধৈর্য হারাইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর ইনশাল্লাহ আমি যতদিন না সফলতা পাবো ততদিন চেষ্টা চালিয়ে যাব। তো যারাকে যারা ফেসবুককে খারাপ ভাবো, হ্যাঁ যারাকে যারা ফেসবুককে মানে খারাপের দিক দিয়ে দেখো, তাদেরকে আমি বলছি ভাই যে তোমরা ভাই ফেসবুক থেকে কখনো মানে ভালোভাবে দেখেছো? ফেসবুকটাকে কখনো মানে ভালো পর্যায়ে দেখেছো কি বলো? হ্যাঁ, তোমাদের সামনে যে একটা খারাপ ভিডিও আসবে, তো তোমরা কি সেটা সঙ্গে সঙ্গে উপরে স্ক্রল ডাউন করে দিয়েছো, না তারা তোমরা তিন সেকেন্ড সেটাকে দেখেছো? হ্যাঁ, তোমরা তিন সেকেন্ড সেটাকে দেখছো বলেই তো তোমাদের সামনে সে ভিডিওগুলো আসছে, তাই কি না? ঠিক কি না? তো তোমরা যদি সেই ভিডিওগুলো উপরে ঠেলে দিয়ে ইসলামিক ভিডিওগুলো, ভালো ভিডিওগুলো তোমাদের তোমরা যদি দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড করে দেখো, তাহলে না তোমাদের সামনে ওই ভিডিওগুলো আসবে, তাই তো? তো আমরা কি করি ভাই, যে খারাপ ভিডিওগুলোই বেশি দেখি। হ্যাঁ, আমি একটা কি উদাহরণ দিয়েছিলাম যে তোমার মাথায় যদি আমি একটা হাত বুলিয়ে ভিডিও করি, সেটাতে হাজার ভিউ আসবে, ঠিক কি না? তো সে ভিডিওটায় যদি তোমাকে আমি একটা থাপ্পড় মেরে ভাই ভিডিও করি, তাহলে সেটাতে দশ হাজার ভিউ আসবে। কারণ কেন বলো তো ভাই, নেগেটিভ ভিডিওটাকে সব বেশি দেখে, ঠিক কি না? তো আশা করি আমার কথাটা ভাই বুঝতে পেরেছো। ফেসবুকটাকে আমরা খারাপভাবে চোখে দেখি, খারাপভাবে নিই, তাই সেই বলেই হয়তো আজকে ফেসবুকটা খারাপ। কিন্তু ভাই ফেসবুকের মাধ্যমে যে কত শিক্ষানিয়োগ ভিডিও আসে, কত শায়রি ভিডিওগুলো আসে, আর কত ইসলামিক ভিডিও আসে, সেগুলো তো আমরা দেখি না, তাই তো? তার জন্য আজকাল ফেসবুকটা খারাপ। তো আমরা এটাকে ভাই সংশোধনের দিকে যাচ্ছি, আমরা ভালো ভিডিওগুলো শেয়ার করি এবং ভালো ভিডিওগুলোকে দেখি। হ্যাঁ, এটাই সব থেকে বড় বেটার হবে। আমার ভিডিওটা যদি ভাই একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে ভাই মানে প্রোফাইলটাকে ফলো করে আমার পাশে থাকবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।